আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় দশমিক এক অর্থাৎ ত্রিকোণমিতি। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর অনুশীলনী এক। তো চলো কথা না বেরিয়ে শুরু করা যাক। ক নম্বরে বলা হয়েছে ট্যান এ এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম। উক্তিটি সত্য নয়, কারণ এ এর ভিন্ন ভিন্ন মানের জন্য ট্যান এ এর মান ওয়ানের চেয়ে কম, ওয়ানের চেয়ে কম বা সমান বা বেশি হতে পারে। অর্থাৎ ট্যান এ এর যে কোনো মানের জন্য এটার মান ওয়ানের থেকে কম হবে, সমান হবে অথবা বেশি হবে। যেমন এ এর মান যদি থার্টি ডিগ্রি হয়, এ এর মান যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয় এবং এর মান যদি সিক্সটি ডিগ্রি হয়, তাহলে ট্যান থার্টি ডিগ্রি এর মান হবে কত? ওয়ান বাই রুট থ্রি, যা ওয়ানের চেয়ে ছোটো, ওয়ানের চেয়ে ছোটো। আবার ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত হবে? ওয়ান হবে, যা ওয়ানের সমান হবে। আর ট্যান সিক্সটি ডিগ্রির মান কত হবে? দেখো রুট থ্রি, যা ওয়ানের চেয়ে বেশি হবে। অতএব আমরা বলতে পারি যে ট্যান এ এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম নয়, ট্যান এ এর মান ওয়ানের কম বা সমান বা বেশি হতে পারে, যেটা আমরা পরে দেখতে পারছি যে ট্যান ওয়ানের মান ওয়ানের কম, সমান অথবা বেশি হবে, তাই উক্তিটি সঠিক নয়। ঠিক আছে, এখন আমরা খ নম্বরে দেখি ট্যান এ হলো কট ও এ এর গুণফল। এই উক্তিটি কি সত্য নাকি মিথ্যা আমাদেরকে প্রমাণ করতে হবে। দেখো খ নম্বরে আমরা দেখতে পারছি কট এ হলো কট ও এ এর গুণফল, উক্তিটি সঠিক নয়। এখানে কট এ হলো ত্রিমাত্রিক অনুপাত, ত্রিমাত্রিক অনুপাত এবং এ হলো সমকোণী ত্রিভুজের যে কোনো একটি কোণের মান, যা কটের সাথে যুক্ত হয়ে অর্থপূর্ণ ত্রিকোণমিতিক অনুপাত প্রকাশ করে। ত্রিকোণমিতিক সমস্যা সমাধানে ব্যবহৃত হতে পারে। এ বাদে কট আলাদা কোনো অর্থ বহন করে না। অর্থাৎ এটি বুঝাইতে চেয়েছে যে যখন তুমি শুধু কট লিখবা, শুধু কট লিখবা তখন এর কোনো অর্থ দাঁড়ায় না। যখন তুমি কট এ অথবা কট বি, যখন তুমি কট এ কট বি এগুলো লিখবা তখন কিন্তু এই কটটার অর্থ দাঁড়াবে। শুধুমাত্র কট এর কোনো নির্দিষ্ট মানে কোনো অর্থই নাই আর কি, বুঝতে পারছো? তাহলে এখন আমাদের গ নম্বরে রয়েছে এন এর কোনো একটি মানের জন্য সেক এ is equal তেরো তেরো বাই পাঁচ। তাহলে আমরা দেখি হুম গ নম্বরে দেওয়া আছে সেক এ is equal বারো বাই ফাইভ বা one by cos A is equal বারো বাই পাঁচ। তো আমরা সেক সমান জানি কি? সেক সমান জানি ওয়ান বাই কস, তাই না? ওয়ান বাই কস, সেক সমান আমরা জানি ওয়ান বাই কস এ। তাহলে সেক সমান sec A is equal one by cos A, আর বাকিটা ঠিকই রয়েছে যে এখানে দেওয়াই আছে।
তারপরে দেখি ওয়ান বাই কস এ, এটাকে উল্টাই দেওয়া হলো, অর্থাৎ ওয়ান বাই কস এ হয়ে গেল কস, আর বারো বাই পাঁচ হয়ে গেল পাঁচ বাই বারো, শুধুমাত্র উল্টাই দেওয়া হলো, ঠিক আছে। তারপরে দেখি পরেরটা cos A is equal cos sixty five point thirty eight degree.
এখানে ফাইভ বাই টুয়েলভ এটাকে ভাগ দিলে আমাদের ভাগফল আসে, আমাদের ভাগফল আসে হচ্ছে একচল্লিশ, জিরো পয়েন্ট একচল্লিশ। তো আমাদের ক্যালকুলেটরের সাহায্যে এমন একটা মান নিয়ে আসতে হবে যেটা কস কত ডিগ্রি বসালে, মানে কস কত ডিগ্রি হলে ওর মানটা এই যে জিরো পয়েন্ট ফোর ওয়ান হবে। আমরা ক্যালকুলেটরের সাহায্যে এটা করতে পারি। Cos sixty five point thirty eight three eight degree নিলে আমাদের এই মানটা পাওয়া যাবে, এই মানটা পাওয়া যায়। তো এখন বলতে পারো যে আমরা কস কেন নিলাম, এই যে সামনে যে কস আছে আমাদের এই মান লাগাই হচ্ছে কিন্তু এ এর মান দরকার, তো এই কসটা বাদ দেওয়ার জন্য আমাদের এখানে একটা কস লাগবে, এই জন্য আমরা কস নেব। তো এই কস এই কস বাদ গেলে থাকে A, A is equal sixty five point three eight degree, আমরা এটার মান পেলাম। সুতরাং এ এর মান sixty five point three eight degree, এর জন্য সেক এ is equal বারো বাই পাঁচ। আমাদের ঘ নম্বরে বলা হয়েছে এ কস হলো কোটেনজেন এর সংক্ষিপ্ত রূপ, এটা কি সত্য নাকি মিথ্যা? আচ্ছা দেখি আমরা ঘ নম্বরে কস হলো কোটেনজেন এর সংক্ষিপ্ত রূপ, উক্তিটি সঠিক নয়, কারণ কারণটা কি? কোটেনজেন এর সংক্ষিপ্ত রূপ কট, কস হলো কোসাইন এর সংক্ষিপ্ত রূপ, তাহলে কস হলো কোসাইন এর সংক্ষিপ্ত রূপ, তো উক্তিটি সঠিক নয়। তারপর আমাদের দুই নম্বরে রয়েছে sine A, sine A is equal three by four হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তো এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে হবে আমাদের। তো দেখি দেওয়া আছে sine A is equal three by four, অতএব এ কোণের বিপরীত বাহু থ্রি এবং অতিভুজ ফোর। আমরা জানি হচ্ছে সাইন সমান কি, সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, আমরা জানি কি সাইন সমান লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব কি, লম্ব হচ্ছে থ্রি আর হচ্ছে অতিভুজ কি ফোর, তো লম্ব হচ্ছে থ্রি অতিভুজ হচ্ছে ফোর। এবং সন্নিহিত বাহু, সন্নিহিত বাহুর সন্নিহিত বাহু is equal root over four square minus three square, তো is equal তাহলে ফোরকে রুট করলে হয় সিক্সটিন এবং থ্রিকে রুট করলে হয় নাইন। তো ষোলো থেকে যদি আমরা নয় বাদ দেই তাহলে আমাদের থাকে সাত, তো রুট সাত, রুট সাত সন্নিহিত বাহু আমাদের রুট সাত। সুতরাং কস এ, সুতরাং cos A is equal root সাত বাই চার, রুট সাত বাই চার। অতএব তারপরে দেখো কি বলা হয়েছে, অতএব ট্যান, তাহলে ট্যান এটা কি হবে, ট্যান এ হবে কি থ্রি বাই রুট সেভেন। তারপর আমাদের দুই নম্বরে বলা হয়েছে সাইন এ is equal তিন বাই চার হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা নির্ণয় করব। সমাধান দেওয়া আছে সাইন এ সমান তিন বাই চার, অতএব এ কোণের বিপরীত বাহু অর্থাৎ এ কোণটা যে ছিল এর বিপরীত বাহু হবে থ্রি। অর্থাৎ আমরা সাইন সমান কি জানি? সাইন সমান জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ। আমরা সাইন সমান কি জানি? লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব কত হচ্ছে? থ্রি, লম্ব হচ্ছে থ্রি, আর হচ্ছে অতিভুজ কি ফোর। তো আমরা জানি যে লম্বটা হচ্ছে এ কোণের বিপরীত বাহু, তাহলে এ কোণের বিপরীত বাহু থ্রি এবং অতিভুজ ফোর, ঠিক আছে। তারপরে অতএব সন্নিহিত বাহু, অতএব সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কি কি হবে? রুট ওভার চার স্কোয়ার মাইনাস থ্রি, চারকে স্কোয়ার করলে হয় ষোলো এবং নয়কে তিনকে স্কোয়ার করলে হয় নয়, ষোলো থেকে নয় বাদ দিলে আমাদের থাকে সাত, আমাদের থাকে সাত, তাহলে রুট সাত। আমরা সন্নিহিত বাহু পেলাম রুট সাত। সুতরাং কসে, কস আমরা জানি কস মানে কি? কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো আমরা ভূমিটা কি পেলাম? অর্থাৎ সন্নিহিত বাহু, সন্নিহিত বাহুটা কি পেলাম? যে সেভেন, রুট সেভেন, সন্নিহিত বাহুটা পেলাম রুট সেভেন। আর ভূমি অর্থাৎ সেটা হচ্ছে ভূমি, আর অতিভুজ কি? এই যে আমরা অতিভুজ এখানে পেয়ে গেছি, অতিভুজ হচ্ছে চার, অতিভুজ হচ্ছে চার। তাহলে cos A is is equal root সাত বাই চার। আবার ট্যান এ, ট্যান এ আমরা জানি ট্যান সমান কি? ট্যান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তো লম্ব এখানে কত দেখো? তিন, অর্থাৎ এই যে বিপরীত বাহুটা, যেটা বিপরীত বাহু এটা হচ্ছে লম্ব, তিন বাই রুট সেভেন, রুট সেভেনটা কত কি আমরা জানি যে সন্নিহিত বাহু, এই যে সন্নিহিত বাহু। তারপর আমরা একইভাবে কট এর মান বের করতে পারবো। কট সমান আমরা জানি যে কট সমান জানি যে ভূমি বাই লম্ব। তো ভূমি এখানে কত? রুট সেভেন, লম্ব কত? থ্রি, থ্রি, ঠিক আছে। তারপরে কোসেক, কোসেক সমান আমরা কি জানি? কোসেক সমান আমরা জানি যে অতিভুজ বাই লম্ব। তো এখানে অতিভুজ কত? চার, এবং কি লম্ব কত? তিন, তো চার বাই তিন। একইভাবে sec A is equal four by root seven. তো এইগুলাই হচ্ছে sine A by three, sine A is equal three by four এর এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত। তারপর আমরা দেখতে পারি তিন নম্বরে বলা হয়েছে দেওয়া আছে পনেরো cot A is equal eight, আবার সাইন এ ও সেক এ এর মান বের করো। ও তাহলে সমাধানে আমরা দেখতে পারি দেওয়া আছে পনেরো কট এ is equal আট, তো এটা তো দেওয়াই আছে। তারপর আমরা দেখতে পারি কট এ is equal আট বাই পনেরো, পনেরোটা এই পাশে গুণ অবস্থায় ছিল, এটাকে ইকুয়ালের ওপাশে পার করে দেওয়া হয়েছে, সেজন্য ভাগ হয়ে গেছে, এই যে ভাগ হয়ে গেছে। তাহলে কট এ is equal আট বাই পনেরো, অতএব এ কোণের বিপরীত বাহু পনেরো, অতএব এ কোণের বিপরীত বাহু পনেরো।
অর্থাৎ আমরা এটাকে যদি এই চিত্রে সাজাই, দেখো চিত্রে যদি সাজাই তাহলে কোন এ কোণ কোনটা, এই যে এটা হচ্ছে এ কোণ, তাহলে এ কোণের বিপরীত বাহু কিন্তু এই যে এটা, সেজন্য বলা হয়েছে এ কোণের বিপরীত বাহু পনেরো, বুঝতে পারছো? আবার সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বলতে এই যে এটাকে বোঝানো হয়েছে, এই দেখো ভূমিটাকে বোঝানো হয়েছে সন্নিহিত বাহু। অতএব তাহলে আমরা কি কি পেলাম দেখো, বিপরীত বাহু পেলাম, বিপরীত বাহু পেলাম, সন্নিহিত বাহু পেলাম। এখন নাই কি অতিভুজ নাই, তাহলে আমাদের অতিভুজ সমান হবে পনেরো স্কোয়ার প্লাস আট স্কোয়ার, পনেরো স্কোয়ার প্লাস আট স্কোয়ার, রুট ওভার পনেরো স্কোয়ার প্লাস আট স্কোয়ার। তাহলে পনেরোকে স্কোয়ার এবং আটকে স্কোয়ার করে যোগ করে একে যদি বর্গ করা হয় তাহলে আমাদের সেভেন্টিন আসবে, অর্থাৎ সতেরো পাওয়া যাবে। তাহলে আমাদের অতিভুজ কত? সতেরো। সুতরাং সাইনে, সাইন সমান আমরা কি জানি যে লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে কি বিসি, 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 আর অতিভুজ কি এ সি, আর অতিভুজ কি এ সি, তাহলে এ সি, এই যে এ সি, তাহলে সাইন এ সমান বিসি বাই এসি, তাহলে বিসি সমান কত? বিসি সমান পনেরো, এই যে পনেরো, আবার এসি সমান কত? সতেরো, সতেরো। তাহলে সাইন এ এর মান হবে পনেরো বাই সতেরো। আবার সেক এ, সেক সমান অতিভুজ বাই ভূমি, সেক সমান আমরা জানি অতিভুজ বাই ভূমি, তাহলে কি আছে দেখো অতিভুজটা কি এসি, তাহলে এই যে এসি, আবার ভূমিটা কি আছে এবি, এই যে এবি। তাহলে এখন শুধু এসি এবং এবি এর মান বসালে আমরা পাই হচ্ছে সেভেন্টিন বাই এইট, অর্থাৎ সতেরো বাই আট। তাহলে সেক এ এর মান হবে সতেরো বাই আট, অতএব নির্ণয়ের মান হবে সাইন এ এর মান হবে পনেরো বাই সতেরো এবং সেক এ এর মান হবে সতেরো বাই আট। তো এটাই নির্ণয় মান।
আচ্ছা, আমাদের চার নম্বরে এখন বলা রয়েছে এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, এ বি is equal তেরো centimetre, A B is equal তেরো সেন্টিমিটার এবং বিসি is equal বারো সেন্টিমিটার এবং এ কোণ A B C is equal যদি থিটা হয় তাহলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটা এর মান বের করো। তো কথা না বেরিয়ে চলো দেখা যাক সমাধান। দেওয়া আছে থিটা কোণের সন্নিহিত বাহু, থিটা কোণের সন্নিহিত বাহু দেওয়া রয়েছে। তাহলে সন্নিহিত বাহু কত দেওয়া আছে? সন্নিহিত বাহু দেওয়া আছে বিসি, এই যে বিসি প্রশ্নের মাঝেই দেওয়া রয়েছে। তাহলে সন্নিহিত বাহু বিসি is equal বারো সেন্টিমিটার। তাহলে অতিভুজ, অতিভুজ কি আছে? এ বি সমান তেরো সেন্টিমিটার, প্রশ্নের মাঝেই দেওয়া হয়েছে। অতএব বিপরীত বাহু, তাহলে আমাদের কি আছে? সন্নিহিত বাহু হইল, তারপর হচ্ছে অতিভুজ হইল, তাহলে বিপরীত বাহু অর্থাৎ এসি বের করতে হবে। তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার, রুট ওভার তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার। তেরোকে যদি আমরা রুট করি তাহলে একশো উনসত্তর, আবার বারোকে যদি আমরা রুট করি একশো চুয়াল্লিশ। একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বাদ দিলে যেটা থাকে তাকে যদি আমরা রুট করি তাহলে আমাদের দাঁড়ায় রুট পঁচিশ। এই রুট পঁচিশকে আবার আবার যদি আমরা সমাধান করি তাহলে কত পাবো? ফাইভ পাবো, ফাইভ সেন্টিমিটার। অর্থাৎ এসি হচ্ছে ফাইভ সেন্টিমিটার, যেটা আমরা প্রশ্নের মাঝেই দেখতে পেরেছি। এখন sine theta is equal A C by B C, sine theta is equal A C by B C. তো আমরা সাইন থিটা সমান এসি বাই বিসি দেওয়ার পরে তারপর দেখো কী দিয়েছে যে ফাইভ বাই থার্টিন, তাহলে এটা আমাদের ফাইভ বাই থার্টিন যেটা আমাদের চিত্রে দেখানো হয়েছে। তাহলে আমরা জানি কি সাইন থিটা is equal লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব এখানে কত দেওয়া আছে দেখো পাঁচ এবং অতিভুজ কত দেওয়া আছে তেরো, তাহলে পাঁচ বাই তেরো। আবার কস থিটা, কস থিটা কি বিসি বাই এবি, তাহলে বিসি বাই এবি অর্থাৎ বিসির মান দেওয়া আছে কত বারো, এবি হচ্ছে তেরো দেওয়া আছে। আবার ট্যান থিটা একইভাবে পাঁচ বাই বারো, অতএব নির্ণয় মান এটা, ঠিক আছে। আবার পাঁচ নম্বরে আমাদের দেওয়া আছে দেখি কি এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ, tan A is equal root three হলে, যদি tan A is equal root three হয় তাহলে দেখো root three sine A cos A is equal three by four এ সত্যতা যাচাই করো। দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমকোণ, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমকোণ, এই যে এখানে দেওয়া দেখো চিত্রে দেখো এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমকোণ, আমরা সমকোণ মানে জানি কি নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি, তাহলে tan theta is equal root three প্রশ্নের মাঝে দেওয়া রয়েছে এই যে রুট থ্রি। আর আমরা ট্যান সমান কি জানি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব এখানে কি আছে বিসি, বিসি আর ভূমি আছে A C, B C by A B is equal root three, এটা দেওয়াই আছে। তারপরে দেখো আমাদের এটা আর কি কিছু না, এর নিচে ওয়ান আছে মনে মনে ধরে নিতে হবে। তারপর অতএব অতএব A B A B is equal one এবং B C is equal root three. তাহলে আমরা এখানে এটা কেমন করে বের করলাম যে বিসি, আমরা জানি বিসি, বিসি এখানে কি দেওয়া আছে দেখো বিসি হচ্ছে এই যে লম্বটা, তাহলে লম্ব এটা কত হবে দেখো রুট থ্রি আর হচ্ছে এ বি, এ বিটা হবে ওয়ান ওয়ান। অতএব এ সি অর্থাৎ এই যে এ সি, এ সি এইটা A C is equal A B square plus B C square, root over A B square plus B C square is equal, তাহলে এ বি এর মান কত, এ বি এর মান one one plus plus root three, অর্থাৎ বিসি এর মান কত রুট থ্রি, বিসি এর মান রুট থ্রি। তাহলে আমাদের কি হয় দেখো ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান প্লাস এই স্কোয়ার আর হচ্ছে রুট কাটা যায়, স্কোয়ার আর রুট কাটা গেল, তাহলে আমাদের কি থাকে থ্রি, তাহলে ওয়ান আর থ্রি যোগ করলে কত হয় ফোর, ফোরকে রুট করলে হয় টু, আমরা এসি সমান কি পেলাম টু। এখানে সাইনের sine A is equal B C by A C is equal three root three by two, অর্থাৎ বিসি এর মান কত, বিসি এর মান হচ্ছে রুট থ্রি, যেটা আমরা পেয়েছি, এই যে বিসি এর মান রুট থ্রি এবং এসি এর মান কত, এই যে আমরা টু পাইলাম একটু আগে যেটা, তাহলে sine A is equal root three by two. এবং কস এ আমরা জানি কি কস সমান কি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি এখানে কত কি দেওয়া আছে, ভূমি দেওয়া আছে এবি এবং অতিভুজ দেওয়া আছে বিসি, তাহলে এবি বাই বিসি, তাহলে এবি এর মান কত দেওয়া আছে আমাদের ওয়ান, ওয়ান দেওয়া আছে এবং এসি এর মান কত দেওয়া আছে টু, তাহলে কস এ এর মান ওয়ান বাই টু অর্থাৎ হাফ, কস এ এর মান হাফ হবে। সুতরাং root three sine A cos A এর মান হবে, তাহলে রুট থ্রি ঠিক আছে, তাহলে সাইন এ এর মান কত আমরা পাইছি, সাইন এ এর মান পাইছি root three by two, sine A এর মান পাইছি রুট থ্রি বাই টু, এই যে এখানে আমরা পেয়ে গেছি সাইন এ এর মান রুট থ্রি বাই টু।
into cos A, তাহলে কস এর মান আমরা একটু আগেই পাইলাম, এই যেটা কস এ, কস এর মান হাফ, এই যে হাফ, কস এর মান হাফ। তাহলে এখন এটাকে যদি আমরা গুণ করি, গুণ করলে কি হয় রুট থ্রি, এই root three, root three root three যদি গুণ করি তাহলে কি থাকে থ্রি, আর এই টু টু গুণ করলে হবে ফোর, তাহলে থ্রি বাই ফোর আমাদের এটা উত্তর, থ্রি বাই ফোর। অতএব tan A is equal root three এর জন্য root three sine A cos A is equal three by four কতটা সত্য। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।